ভিন রাজ্যে রাজমিস্ত্রির কাজে গিয়ে ফের নিহত সাগরদিঘি শ্রমিক। ভিন রাজ্যে কাজে গিয়ে ফের নিহত মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের বোকরা 2 অঞ্চলের বেলসান্ডা গ্রামের এক যুবকের। মৃত ওই যুবকের নাম সাহেব শেখ, বয়স 26 বছর। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজের সঙ্গে যুক্ত ছিল সাহেব শেখ। সপ্তাহখানেক আগে পেটের টানে সাগরদিঘি থেকে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল সাহেব শেখ। শুক্রবার রাজমিস্ত্রির কাজ চলাকালীন অসাবধানতাবশত তার উপরে একটি পিলার হুড়মুড়িয়ে পড়ে। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে শনিবার তার মৃত্যু হয়। সাহেব শেখ পরিবারকে কথা দিয়েছিল বাড়ি ফিরবে ঈদে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আর বাড়ি ফিরে আসা হলো না সাহেব শেখের। সাহেব শেখের পরিবারে রয়েছে বাবা, মা এবং স্ত্রী এবং 8 বছরের ফুটফুটে কন্যা সন্তান। পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে স্বাভাবিকভাবেই দিশেহারা পরিবারের লোকজন। সরকার ও জনগণের কাছে আর্থিকভাবে পাশে দাঁড়ানোর কাতর আর্জি জানিয়েছেন পরিবারের লোকজন। ইতিমধ্যেই সাহেব শেখের মৃত্যুর খবর পেয়ে পরিবারে নেমে আসে শোকের ছায়া।
এই নিয়ে
আমি তার পরিবারকে চাই কিছু যেমন সরকারি সে যেমন সাহায্য পায়, তার একটা মেয়ে আছে, তার স্ত্রী আছে, আর যেমন সরকারের সুযোগ সুবিধা সে যেমন তার পরিবার যেমন পায়।
আপনি একজন জনসাধারণ হিসাবে এটাই
আমি এটাই চাইছি আমি, তার পরিবারের পাশে যেমন সরকার যেমন দাঁড়ায়।
বাংলায় কাজ না।
আচ্ছা, এই বাংলায় কি কাজ আছে বলে বাইরে যাচ্ছে না নেই বলে?
বাংলায় কোনো কাজ পাইছে না বলে ভিন রাজ্যে যাচ্ছে পেটের দায়ে। তা তো বাবা মা, তার স্ত্রী ছেলে মেয়েকে তো পুষতে হবে, তা তো সংসার চালাতে হবে।
আচ্ছা, এই সাহেব শেখ কি এই প্রথমবারই কাজে গেল না এর আগে?
না, অনেক দীর্ঘদিন ধরে বিদেশে চেন্নাই কাজ করে, কেরালা চেন্নাই কাজ করে। সে 6 মাস, 7 মাস, 3 মাস, 5 মাস হয়তো পর বাড়ি আসে, ফের ফের বাড়ি আসে।
ঈদের কথা দিয়েছিল বাড়ি আসবে।
হ্যাঁ, আবার বলেছিল ঈদে হয়তো বাড়ি আসবো আমি, এরকম একটা পরিবারের কথা দিয়েছিল। আমি এখন যাই, আমরা দেশে থেকে কি করব, কিন্তু কাজ কাম কিছু নেই, সংসার অভাব, পেটে দেশে ভিন রাজ্যে গিয়েছিল।
তাইলে সাহেব শেখ চাষবাস করতো না, শুধু প্রায় রাজমিস্ত্রি কাজই করতো?
হ্যাঁ হ্যাঁ, সে
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম শামসুল শেখ।
কে হয় সাহেব স্যার?
আমার হচ্ছে ভাইপো হচ্ছে, ভাইপো সে, হ্যাঁ, ভাইয়ের ছেলে।
আর ভাইয়ের ছেলে।